দেশটা নয়তো কারো বাপের বেটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সে রক্তের দামে কিনা মদের সোনার ভিটা, সে রক্তের দামে কিনা মদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস বড় বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস বড় বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের বেটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বেটা, করিবে মন চাহিলে যখন যেটা। এদেশে মাটি থেকে গন্ধ আসে ওই কালেমা, এদেশে আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশে মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা। তবে কেন এই দেশেতে নাস্তিকদের ঘন ঘটা, তবে কেন এই দেশেতে নাস্তিকদের ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের বেটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের বেটা, করিবে মন চাহিলে যখন যেটা। এদেশে মাটি থেকে গন্ধ সে ওই কালেমার, এদিকে কত মিনার। আজানে সুরে সুরে জীবনটাকে ভরে তোলা। তবে কেন এই দেশেতে নাস্তিকদের ঘন ঘটা, তবে কেন দেশেতে নাস্তিকদের ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভেটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভেটা, করিবে মন চাহিলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ আছে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ আছে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছুঁয়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছুঁয়ে বলবো কথা। সবই তো নাচে পুতুল মার্কিন হয় আসল কথা, সবই তো নাচে পুতুল মার্কিন হয় আসল কথা। দেশটা নয়তো কারো বাপের বেটা, করিবে মন চাহিলে যখন।